ওটা গুধিকে পুজ করবি, তুই কিছু জানিস না।
হ্যাঁ হ্যাঁ
ওরকম লাতি বউ যদি আমার সাথে থাকে, জানবো যে আমার একটা ভাই আছে।
হ্যাঁ, সত্যি।
হ্যাঁ, তাহলে এই প্রবাসী ভাইরা যে প্রবাসে আছে, ওরা যে কি কষ্টে আছে, কিভাবে কাজ কাম করছে, আমরা সেটা বুঝতে হবে কোথা, ওরকে প্রাধান্য দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রাধান্য দেওয়ার আগে আমি তোমাকে কিছু কথা গানে গানে কইছি, শুনে নাও।
হ্যাঁ কোহা তাহলে।
মা বাবা ভাই বোন স্ত্রী পুত্র পরিজন, সবাই তারা আশাবাদী, দাতা মাত্র একজন।
তারা আশাবাদী দাতা মাত্র কত কষ্টে আছে তারা জানে না প্রবাসী ছাড়া, কত কষ্টে আছে তারা জানে না প্রবাসী ছাড়া, পরের সুখের লাইগা তারা নিজের সুখ দেয় বিসর্জন। এবার আমি কহব প্রত্যেকটা বাবা মাকে যে ছেলের পরে রেগে যায়, হ্যাঁ 2 মাস তার টাকা দিসনি, তবে এই সেই মুখ ধুমুক ধানে সাহায্য দিতে পারে না, কিছু কিছু আছে আমরা তো দেখতে পাই হার এলাকাতে কোথা, কিন্তু ওরা কখন হয়তো 10 দিন দেরি হতে পারে বা দুদিন আগে যেতে পারে, এটা হয়তো আমরা মন খারাপ করি এখান থেকে, কিন্তু ওরা যে কিভাবে আছে, ওরা তো চেষ্টা করে যে 10 টাকা যাতে যদি আমি 20 টাকা পাঠাতে পারি তাহলে আমার পরিবারটা একটু সুখী হবে, আমার বউ বাচ্চাকে যদি 10 টাকা দিতে পারি ওরা একটু সুখে থাকবে, যেহেতু ও আছে বাইরে।
হ্যাঁ হ্যাঁ, রেগে যাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চোখের সামনে দেখতে পাচ্ছ। হ্যাঁ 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 হ্যাঁ, নানাজি, হ্যাঁ অবশ্যই নানা।
হ্যাঁ
এই যে মানব শরীরটা হচ্ছে একটা মেশিন, কিন্তু টাকা গড়ার মেশিন লয় জি নানা।
মেশিন না না না
আমি জয়দিন খাটবো তয়দিন আমার কপালে ভাত জুটবে আর পকেটে টাকা জুটবে।
জুটবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নানারা ধরো বিদেশে চলে গেছে, সারাদিন মানে সব সময় যে একরকম থাকবে এটা তো কোনো কথা নয়।
চলে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
10 দিন পর তো একদিন অসুখ হতে পারে, এটাও তো পরিবারকে খেয়াল রাখা উচিত না কি কইছো নাকি?
হতে পারে। হ্যাঁ তুই কথা কহছিস হাসুতে তো লাগছে খালি রেগে রেগে কথা কহছিস, কোনো কথাটা একটু জোরে করে কবি, কোনো কথা একটু লরম করে কবি। এই যে ভাইয়ের দুঃখের কথাটা কহছি তাহলে একটু লরম করে কথা।
বুঝতে পারলাম। হ্যাঁ, ও নানাজি, আসলে কষ্টের কথা দুঃখী বাড়া মানে জোরেই বাড়ায়।
হ্যাঁ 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 কষ্টের কথা জোরে বাড়ায়, রাগের কথা জোরে বাড়ায়, কষ্টের কথা ইমোশন লিয়াই, তাহলে তো কষ্টের কথা এমনি লরম হয়ে যাবে।
হ্যাঁ, ও রাগের কথা হাজি না, ইমোশন মানে কি?
ফের বেহুদা কোন টাকা ওটা গুধিকে পুজ করবি, তুই কিছু জানিস না।
হ্যাঁ
ওরকম লাতি বউ যদি আমার সাথে থাকে, জানবো যে আমার একটা ভাই আছে আমার পাশে।
হ্যাঁ, ওকে মা গে, আসলে তাহলে আর দূরে কেন থইছো জি, লিয়ে চলে এসো হক করে।
হ্যাঁ কেটা লিয়ে আসবো যে কহছি, কামের কথা ছাড়িস না, কামের কথা ধরে থাক।
হ্যাঁ না না, এই যে আমরা প্রবাসী ভাইরাকে লিয়ে কথা কছি, আরো কিছু কথা কই তারাকে নাই ছেলি নাকি?
হ্যাঁ কহছি। হ্যাঁ হ্যাঁ পরের সুখের লাগা তারা নিজের সুখ দেয় বিসর্জন।
না পরে সুখের লাইগা সুখ দেয় বিসর্জন। হে নানা মাথার ঘাম পায়ে ফেলে করে উপার্জন, কত কষ্টে তারা কাটায় প্রবাসী জীবন। হে নানা পরিবারের সুখের লাইগা করে অতি পরিশ্রম, হে নানা পরিবারের সুখের লাইগা করে অতি পরিশ্রম। হ্যাঁ নানাজি, কথা হলো কথায় কথায় মেলা কথা আছে হারকে ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কথাতে কথা বাড়ে, শস্যে বাড়ে তেল।
তেল ওকে মা।
তাহলে এই যে আমরা একটা গল্প ধরেছি, প্রবাসীর কথা গেলা কইতে লেগেছি, তো প্রবাসী ভাইয়ের কথা এখানে শেষ হয়নি কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হয়নি।
একটা তোকে উদাহরণ দিই, জলজন্ত উদাহরণ।
হ্যাঁ দাও
ছোট ভাইয়ে টাকা চেয়েছে, একটা স্মার্টফোন কিনবে তার লেগে।
ভাইয়ের কাছে।
হ্যাঁ, লেখাপড়া করছে, কিনে দেওয়াটাও দরকার।
হ্যাঁ দিয়া, হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, ভাইকে বুঝিয়ে গেছে, ভাই রে এই মাসে টাকা পয়সা একটু অসুবিধা, তো এ মাস দুখান মাস থেমে যা, তোকে আমি একটা ভালো ফোন এখান থেকে কিনে দিয়ে পাঠাবো।
হ্যাঁ দিয়ে পাঠাবো, এটাও ঠিক আছে।
যাক গিয়া, ছোট ভাই ও কথাটাকে সে ভালো নিতে পারেনি যে একটা ফোন কিনে চাইনু।
হ্যাঁ হ্যাঁ
তো ভাই করছে 2 মাস থামতে, আর এখন দরকার, মন খারাপ করছে। ওই লোক
হ্যাঁ
ওই বাহির থেকে ফোনে তার ই দেখালছে যে আসলে প্রবাসের জীবন যে কত কষ্টের, দুদিন থেকে জ্বর আছে, রান্না বান্না করতে পারে না কোথা, শুখা মুড়ি খেয়েছে, এ মুড়ি খেয়ে রাত কাটছি, আবার এই মুড়ি খেয়ে সকালে কামে যেতে হবে।
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ
তো ছোট ভাইয়ের উপর আসুক যে ভাই রে, তোকে ফোনটা কিনে দিতে পারিনি, তোর যে যতক্ষণ মন খারাপ হচ্ছে তার থেকে আমার বুকে বেশি আঘাত লাগছে।
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই বলে কথা। হ্যাঁ,
হ্যাঁ, যে তোকে একটা ফোন কিনে দিতে পারলো না, তুই আমার সাথে রাগ করে এক মাস থেকে কথা কইস না,
এটা তো অন্যায়।
কথা শুনি তার আগে অন্যায়, কত বিচারক হয়ে গেছিস তুই।
ও ভাব চলে এসেছিল একটা।
ও থাম, হ্যাঁ।
হ্যাঁ
দিয়ে তখন বলছে যে আমি যে কি কষ্টে আছি তোকে ফোনটা কিনে দিতে না পারে, আজ তুই হাত শুতে এক মাস থেকে কথা কইস না, ভাইরে তুই যে কি কষ্টে আছিস তার থেকে বেশি কষ্ট আমার বুকের ভিতরে, যে তোকে আমি একটা তোর পছন্দের জিনিসটা কিনে দিতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আসলে আমরা বাহির থেকে মনে করি ওরা বা কত সুখে আছে, সুখে লড়ে কোথা, ওরা মাথার ঘাম পায়ে ফেলে, এই রোদে পুড়া, বৃষ্টিতে ভিজে, এ পানিতে ভিজে,
লয়। হ্যাঁ হ্যাঁ, এই থামো, ওই বৃষ্টি আর পানিতে একই তো জিনিস।
হলো তো ধরে নিবি তুই। এই যে কাজ কাম করে ইনকাম করে টাকা পাঠাইছে, সেই টাকাটা আমরা জেনে সঠিকভাবে কাজে লাগাতে পারি, আর ভবিষ্যতে কিছু করতে পারি।
হ্যাঁ তারপর হ্যাঁ দেশে পাঠাইছে। হ্যাঁ
খালি টাকা আইলো আর ফুর্তি করে উড়িয়ে দিল, সেটা করলে হবে না রে কোথা।
নানাজি, তোমার কথা শুনে আমি একটা জিনিস বুঝতে পারনু।
হ্যাঁ, যেমন
নানারা ধরো বাইরে কাজ করে দেশে টাকা পাঠাইছে, এটা অর্কের দায়িত্ব।
হ্যাঁ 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 পাঠাইছে দায়িত্ব,
কিন্তু নানা হারা যে বাড়িতে থেকে সে টাকাটা ভোগ করছি, সেই টাকাটাকে গচ্ছিত রেখে তিল তিল করে বেশি করাটাও হারকে দায়িত্ব, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো না কোনো কামে লাগিয়ে টাকাটাকে বাড়াইতে হবে, খালি খাইয়ে নিলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিলে হবে না, হ্যাঁ শেষ হয়ে যাবে,
খাওয়াটা হলো নরক, খালি শেষ হয়ে যাবে, খাইতেই জনম খাইতেই মরণ।
খাইতেই মরণ।
তোকে
আর কিছু কথা তোমাকে আমি গানে গানে কইছি, তুমি শুনে নাও।
হ্যাঁ কথা
হ্যাঁ, প্রবাসীদের কষ্টের টাকায় হয়েছে দেশের উপকার। স্মার্ট বাংলাদেশ গড়তে তারাও সমান অংশীদার। প্রতি বছর
3 ডিসেম্বর ঘোষণা দেয় দেশের সরকার। প্রতি বছর 3 ডিসেম্বর ঘোষণা দেয় দেশের সরকার, জাতীয় প্রবাসী দিবস করব সবাই উদযাপন।